নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ভোটের মাত্র কয়েকদিন আগে নতুন বিতর্ক তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সরাসরি আহ্বান জানিয়েছেন নাগরিকরা যেন বামপন্থী প্রার্থী জোহরান মামদানিকে ভোট না দেন। সোমবার সন্ধ্যায় নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আপনি অ্যান্ড্রু কুমোকে ভালোবাসুন বা না বাসুন, বাস্তবতা হলো আপনার আর কোনো বিকল্প নেই, তাকে ভোট দিন। আশা করি তিনি দারুণ কাজ করবেন। রিপাবলিকান দলের প্রেসিডেন্ট হয়ে ট্রাম্পের এই বক্তব্যে বিস্ময় তৈরি হয়েছে, কারণ তিনি সমর্থন দিচ্ছেন ডেমোক্রেট দলে থাকা সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে, যিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। ট্রাম্প যুক্তি দেখিয়েছেন কুমো এই শহর চালাতে পারবেন, কিন্তু মামদানি পারবেন না। এর আগে রোববার এক টেলিভিশনের সাক্ষাৎকারে প্রেসিডেন্ট সতর্ক করে বলেন, যদি মামদানি নির্বাচিত হন তাহলে ফেডারেল সরকার নিউ ইয়র্ক সিটির জন্য কোনো তহবিল বরাদ্দ করবে না। নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী জোহরান মামদানি দীর্ঘদিন ধরে প্রগতিশীল নীতি, অভিবাসী অধিকার এবং সামাজিক ন্যায়ের পক্ষে কাজ করে আসছেন। তার জনপ্রিয়তা তরুণ ও অভিবাসী ভোটারদের মধ্যে দ্রুত বাড়ছে, যা ট্রাম্পের সমর্থকদের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।